আপনার মা দৌড়ে ডাক্তারের কাছে চলে গেছে। অনেক মানুষ মুসলমান বাবা, টাকা নাই পয়সা নাই, কোথার থেকে টাকা পয়সা পর্যন্ত জোগাড় করবে বাবা, কিন্তু এই টেনশন কিন্তু সন্তান করে নাই, করছেন কে? জোরে বলেন কে? আমার ভাইয়ের, আমার বন্ধু, আজকে কি সেই মার কথা মনে হয় না, যেই মা আমার জন্য এত কিছু করলো, যেই মা আমার আপনার জন্য জীবন পর্যন্ত বিলীন করে দিল, যেই মা টন কি টন দুধ পান করাইলো, যেই মা আমার জন্য রক্ত পর্যন্ত ঝরাইছে, ঠিক কিনা? আব্বাই আমার নাই গো যার সংসারে, দুঃখ বলার মানুষ নাই গো এই ভবে, দুঃখ বলার মানুষ নাই গো এই ভবে। আব্বা ডাকিয়া তুই মধুর বাইরে জানো না, যার হারাইছে সেই জানে তার বেদনা। আম্মা ডাকি একাই মধুর বাইরে জানো না, যার হারাইছে সেই জানে তার বেদনা। আম্মা বইলা ডাকতাম যখন মাগো তোমারে, আদর কইরা বুকানি সে মায়া মারে, ঠিক কিনা বলেন? আজকে যেই মা আমাকে আদর কইরা এত সোহাগ করিয়া বড় করলো মুসলমান বাবা, আজকে কি সন্তান হয়ে মার জন্য কিছু করা লাগবে কি লাগবে না? দরকার আছে কি না নাই? জোরে বলে আছে না নাই? হাত উঠে দেখেন কার কার দরকার। লিল্লাহি তাকবীর। হাত তোলে না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ তাআলা বলেন, কাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, বান্দা একমাত্র আমার গোলামি করবা। আমার কার গোলামি? আল্লাহ পাকের গোলামি করতে হবে, আমার মাওলা পাকের গোলামি করতে হবে। আরেকটা দায়িত্ব হলো, তোমাকে দায়িত্ব দিয়ে দিলাম, আরেকটা ফরজ দায়িত্ব হলো তোমার পিতামাতা যখন কি করবা, তোমার পিতামাতাকে তোমরা খেদমত করবা, পিতামাতার সাথে ভালো আচরণ করবা, ভালো ব্যবহার করবা। কারণ মুসলমান এই জায়গার মধ্যে যারা আমরা আসছি রে বাবা, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, এরকম আছে না? আমার ভাইয়ের, আমার বন্ধুরা আমার, এই যে বাড়িটা বানাইছেন, এই যে গাড়ি করছেন, বাবা জমি জমি করছেন, সব কিছু কিন্তু এই জমি, এই বাড়ি, এই টাকা পয়সা, দালান কোঠা কিন্তু আমার মা আমার বাবা কোনো কিছুই নিয়ে যাইতে পারে। কে বক্ষণ করতেছে? সন্তান, ঠিক কিনা? কিন্তু ভাইরা আমার বন্ধুরা, কারণ আজকে সেই সন্তানের বাবা হারা হয়ে গেছে, যেই সন্তান মা হারা হয়ে গেছে রে বাবা, আজকে কি তোমার সেই মায়ের কথা মনে হয় না? আজকে কি তোমার বাবার কথা মনে হয় না? যেই মা আজকে তোমার জন্য আমার জন্য, যেই মা 10 মাস 10 দিন গর্ভে রাখছে, যেই মা 10 মাস 10 দিন গর্ভে রাখিয়া দীর্ঘ 2.5 বছর দুধ পান পর্যন্ত করাইছে রে বাবা, আজকে কি সেই মার কথা আমাদের মনে হয় না? আজকে কি সেই বাবার কথা মনে হয় না? আজকে অনেকের সন্তানের বাবা, অনেকের সন্তানের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কারণটা হলো ভাই, যাদের পিতামাতা হারাইছে বাবা, সেই তো বুঝতে পারবে মা হারানো যে কত ব্যথা, ঠিক কিনা? মা বাবা যখন দুনিয়ার মধ্যে থেকে বিদায় হয়ে যায়, ওই কবরের জগতে চলে যায়, বলেন তো সমস্ত আমল বন্ধ কিনা? সমস্ত আমল বন্ধ, কিন্তু সদকা জারিয়া তাকে বলা হয়, দান সদকা। বাবাজির আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দান সদকা করলে তার বালা মুসিবত দূর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান আজকে মার কথা স্মরণ করেন, বাবার কথা স্মরণ করেন। আপনি যখন ছোট্ট ছিলেন, আমি যখন ছোট্ট ছিলাম, বাবা ওই সময় অসুস্থ হয়ে যাইতো মা, কিন্তু এইটা দেখতো যে মা সন্তানটা অসুস্থ হওয়ার ভিতরে ভুগতেছে, সন্তান অসুস্থ হয়ে গেছে, রাত্রি নাই নিশি নাই মুসলমান ভাই, কিন্তু টাকা পর্যন্ত নাই, সন্তানটা মৃত্যু শয্যায় চলে গেছে, কিন্তু কেমনে করে সন্তানটাকে বাঁচানো যাবে? শুধু এই টেনশন, এই চেতনা, তার মা বাবা শুধু এই টেনশনের ভিতরে সারা রাত্রি পর্যন্ত কাটাই দিয়েছে। আবার কি করেছেন, এমন সময় হয়ে গেছে যে সন্তান ঠান্ডা লেগে গেছে, জ্বর এসে গেছে, ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে, রাত্রি নাই নিশি নাই।
কালেকশন যাওয়া ভালো ভাই, কালেকশন যাওয়া একটু ভালো। কালেকশনটা করুন।
মা আমার বন্ধুরা আমার, তাহলে ওই যে ঠান্ডা লেগে গেছে, সর্দি লেগেছে, জ্বর এসে গেছে বাবা, ও মুসলমান, কিন্তু ওই সময় মা ওই গর্ভধারিণী মা সন্তান অসুস্থ দিকে তাকাইয়া আবার আপনার মা দৌড়ে ডাক্তারের কাছে চলে গেছে। অনেক মানুষ মুসলমান বাবা, টাকা নাই পয়সা নাই, কোথার থেকে টাকা পয়সা পর্যন্ত জোগাড় করবে বাবা, কিন্তু এই টেনশন কিন্তু সন্তান করে নাই, করছেন কে? জোরে বলেন কে? আমার ভাইয়ের আমার বন্ধু, আজকে কি সেই মার কথা মনে হয় না, যেই মা আমার জন্য এত কিছু করলো, যেই মা আমার আপনার জন্য জীবন পর্যন্ত বিলীন করে দিল, যেই মা টন কি টন দুধ পান করাইলো, যেই মা আমার জন্য রক্ত পর্যন্ত ঝরাইছে, ঠিক কিনা? আব্বাই আমার নাই গো যার সংসারে, দুঃখ বলার মানুষ নাই গো এই ভবে, দুঃখ বলার মানুষ নাই গো এই ভবে। আব্বা ডাকিয়া তুই মধুর বাইরে জানো না, যার হারাইছে সেই জানে তার বেদনা। আম্মা ডাকি একাই মধুর বাইরে জানো না, যার হারাইছে সেই জানে তার বেদনা। আম্মা বইলা ডাকতাম যখন মাগো তোমারে, আদর কইরা বুকানি সে মায়া মারে, ঠিক কিনা জোরে বলেন?
আজকে যেই মা আমাকে আদর কইরা এত সোহাগ করিয়া বড় করলো মুসলমান বাবা, আজকে কি সন্তান হয়ে মার জন্য কিছু করা লাগবে কি লাগবে না? দরকার আছে কি না নাই? জোরে বলে আছে না নাই? হাত উঠে দেখান কার কার দরকার আছে? লিল্লাহি তাকবীর। হাত তোলে না।